রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 16 এপ্রিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডাকা ওয়াকফ বিল বিরোধী সভাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে শুরু হয়েছে প্রস্তুতি। সেই লক্ষ্যে শনিবার ইটাহারে একটি প্রস্তুতি সভার আয়োজন করল তৃণমূল কংগ্রেস। সভাটি অনুষ্ঠিত হয় ইটাহারে পথসাথী প্রাঙ্গণে। সূত্রের খবর, তৃণমূল সংখ্যালঘু সেলের রাজ্য সভাপতি মোশাররফ হোসেনের নির্দেশে এবং ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন ব্লকের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব, জনপ্রতিনিধি, পঞ্চায়েত প্রধান এবং ইমাম মুয়াজ্জমরা। এদিন সভা থেকে কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত ওয়াকফ আইনে বিরোধিতা করেন বিধায়ক সহ তৃণমূল নেতৃত্ব। নেতারা জানান, মুখ্যমন্ত্রীর সভা থেকে যে বার্তা আসবে তার ভিত্তিতে ব্লক স্তরে কর্মসূচি গৃহীত হবে। পাশাপাশি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সবাই অংশগ্রহণ নিশ্চিত করতে ইমাম মুয়াজ্জমদের আহ্বান জানানো হয়। অন্যদিকে এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূলের সভাপতি কার্তিক দাস, সহসভাপতি পলাশ রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, সহকারী সভাপতি মজিবুর রহমান এবং সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি হাসান আলী সহ অনেকেই। এ বিষয়ে ব্লক তৃণমূলের সভাপতি কার্তিক দাস কি বলছেন শুনবো।
আজকের বৈঠকটা হচ্ছে, আমরা আমাদের বিধায়কের নির্দেশে আজকে আমরা সমস্ত ইমাম মোয়াজ্জেমদেরকে ডেকেছিলাম যে আগামী মামাটি মানুষের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী 16 তারিখে ইমাম মোয়াজ্জেমদেরকে কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকেছে, তারই প্রস্তুতি সভা আজকে আমরা করলাম। এবং আগামী 16 তারিখে আমাদের ইটাহার থেকে সমস্ত ইমাম মোয়াজ্জেমরা এবং সাথে আমাদের বিধায়ক নেতৃত্ব দিয়ে নিয়ে যাবে। ওয়াকফ বিলের বিরোধিতায় আমাদের বামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরেই লড়াই করছেন যে মাইনরিটির যে সমস্ত যাদের স্বার্থ আছে তাদের স্বার্থ যেন অক্ষুণ্ণ থাকে, তারই প্রতিবাদে তিনি আগামী 16 তারিখে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি সভা ডেকেছেন মুয়াজ্জেম এবং ইমামদেরকে সঙ্গে নিয়ে।
সেটারই প্রস্তুতি।
সেটারই প্রস্তুতি আজকে আমাদের বিধায়ক নিয়ে।
তবে ওয়াকফ বিলের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর সভা সফল করতে একযোগে প্রস্তুত তৃণমূল ইটাহার ব্লক নেতৃত্ব। উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।